আমাদের একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে ঘরে ইনকাম আসে বা ইনকাম হয়, টাকা থাকে না, কিছুতেই টাকা সঞ্চয় হচ্ছে না বা কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে। সেকেন্ড প্রবলেম হচ্ছে রোগ ব্যাধি, থার্ড প্রবলেম হচ্ছে অশান্তি। এই তিনটে জিনিস কিন্তু সবার ঘরে রয়েছে কম বেশি। যদি আপনি এটাকে কমিয়ে আনতে চান বা এটা যেন আমাদের ঘরে না থাকে সেটা চান, তাহলে ফার্স্ট আগে আপনাকে তিনটে জিনিসে ফোকাস দিতে হবে। ফার্স্ট হচ্ছে আপনার ঘর পরিষ্কার আছে কিনা, আপনার ঘরের কর্নারগুলো। সেকেন্ড হচ্ছে ট্যাপ অর্থাৎ কল, কল থেকে টিপ টিপ করে জল পড়ছে কিনা। থার্ড হচ্ছে ঘরে কোনো রকম লোহার জং ধরা কোনো জিনিস এগুলো যেন না থাকে। এরকম প্রচুর কিছু আছে ঘরে যেগুলো আমাদের প্রয়োজনে লাগে না, সেগুলোকে কিন্তু আপনি বার করবেন। এগুলো যদি করতে পারেন তাহলে নেগেটিভ ঊর্জা কিন্তু ঘর থেকে এমনিই বেরিয়ে যাবে, পজিটিভ ঊর্জা থাকবে। এর সাথে আপনি আরেকটা কাজ করুন, সেটা হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে শোবার সময় খাওয়া দাওয়ার পর কিছু হলুদ সর্ষে গোটা ঘরে আপনি ছড়িয়ে দিন এবং শুক্রবার সকালবেলায় সেগুলো ঝাড় দিয়ে বের করে দিন এবং তার সাথে দেখবেন আপনার ঘরের নেগেটিভ ঊর্জা এবং যে প্রবলেমগুলো ছিল সেগুলো ধীরে ধীরে কম হচ্ছে। এটা আপনি যদি ডেলি করেন আরও বেটার রেজাল্ট পাবেন তিরিশ দিনে, আর ফর্টি ফাইভ ডেজের রেজাল্ট পাবেন আপনি সপ্তাহে একদিন করুন, প্রত্যেক বৃহস্পতিবার এটা রাত্রেবেলায় করুন এবং করে আমাকে কমেন্টে জানাবেন কেমন রেজাল্ট পাচ্ছেন। সবথেকে বড় কথা, আমরা কিন্তু অনেক চ্যালেঞ্জের মধ্যে থাকি, অর্থাৎ অনেক সমস্যার মধ্যে থাকি। আমি সমস্যা ওয়ার্ডটাকে বলি না, সমস্যা ওয়ার্ডকে বলি চ্যালেঞ্জ বা কারেন্ট সিচুয়েশান। আপনারাও কিন্তু এটা ফলো করবেন নিজেরা বলার। তো এই জিনিসটা যখনই আমাদের আসবে না, তখন আমরা কিন্তু প্রবলেমে ফোকাস দেবো না, আমরা ফোকাস দেবো সলিউশনে, সমাধানে। দেখুন, আমাদের ঘরে যত পরিষ্কার থাকবে আপনার মন কিন্তু তত কিন্তু আনন্দ এবং শান্তি পাবে। তো যত চেষ্টা করুন আপনার ঘরেরটাকে পরিষ্কার রাখা, জানি এটা একদিনে হবে না, ধীরে ধীরে চেষ্টা করুন এবং সপ্তাহের মধ্যে একটা দুটো ডেট আপনি ফিক্সড করে নিন যে এই দুটো দিন আমি ঘর পরিষ্কার করব, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর সবথেকে বড় কথা, আমরা যে হলুদ সর্ষেটা নেব সেটা কিন্তু একটু দেখে নেব এবং সেটার মধ্যে যেন অন্য কোনো কিছু না থাকে, পিওর যেন হলুদ সর্ষে থাকে। অল্পটুকুই আমরা সারা ঘরে কিন্তু ছাড়া মানে ছড়িয়ে দেবো। এটাতে আপনি কিন্তু একটা জিনিস তিরিশ দিনের পরে একটা জিনিস কিন্তু রেজাল্ট করতে পারবেন যে আপনাদের ঘরে যে রোগ ব্যাধিগুলো কন্টিনিউ হতো সেটা কিন্তু কমে যাবে, মন বেশ খুশ মেজাজ থাকবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ফলো করবে। আর আপনাদের যে কল, সে কলগুলো কিন্তু ট্যাপগুলো কিন্তু সারাই করে নিতে হবে অবশ্যই, কারণ সেখান থেকে একটু একটু করে জল পড়া মানে আপনার আমাদের যে লিকুইড ক্যাশ সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের ফলো করতে হবে। আর হচ্ছে টয়লেট, টয়লেট কিন্তু আমাদের সবসময় ক্লিন রাখতে হবে। সপ্তাহে দুদিন কি একদিন করে আমাদের কিন্তু টয়লেট ক্লিন করতে হবে। টয়লেট যত ক্লিন থাকবে তত কিন্তু আপনার আপনার ছকের রাহু কিন্তু পজিটিভ থাকবে। তো টয়লেট চেষ্টা করুন সবসময় পরিষ্কার রাখার, এবং যার রাহু নেগেটিভ আছে সে যদি টয়লেট পরিষ্কার করে তার দ্বারাও কিন্তু খুব ভালো উপকার হবে। যার রাহু নেগেটিভ, সে যদি টয়লেট পরিষ্কার করে সেই রাহুটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, ঘর যত পরিষ্কার রাখবে তত পজিটিভ ঊর্জা থাকবে। আর যদি ঘর পরিষ্কার না থাকে আজকে থেকে রাখার চেষ্টা করুন। দেখুন আমি মুখে বলছি, আমারও আরও কিন্তু সমস্যা থাকে, আমি কিন্তু ধীরে ধীরে চেষ্টা করি। তো চেষ্টা করুন, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সো প্রবলেম যতই বড় হোক, সলিউশন কিন্তু সবসময় ছোট থাকে। Thank you.